আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব টেলিগ্রামে একটি মিনি বট নিয়ে, যে বটে আমরা monetag network অ্যাড শো করেছি। তো আমাদের এই বটটি হচ্ছে সেল ক্লিপ বট, যে বটে আপনি নিজের বটে নিজে কাজ করতে পারবেন। অনেকে আছে ইউজার দিয়ে কাজ করে, বা অনেক ইউজার আছে, অনেকের আছে কোনো প্রকার ইউজার নাই, মানে অন্য অন্য সদস্য নাই, অন্য গ্রাহক নাই যে তাদের নিয়ে কাজ করবে। তারা চাইলে আমাদের কাছ থেকে এই ডিজাইনের এই সেল ক্লিপ বটটা তৈরি করে নিতে পারে। আমাদের এই বটে আপনার নিজের বটে নিজে কাজ করতে পারবেন, ইউজারদের কোনো প্রয়োজন নেই বা পেমেন্ট করার কোনো চিন্তা থাকবে না। জাস্ট আপনার খরচ হবে এই বটটা যে কয় টাকা কিনবেন ওই কয় টাকা আপনার খরচ হবে। দ্বিতীয় কথা হয়েছে যে আপনার এই বটটা থেকে আপনি একদম সুন্দর মতন ফাস্টলি অ্যাড শো করে আপনি ইনকাম করতে পারবেন। বিশ্বাস হচ্ছে না? তাহলে একটু আমরা বটটা ওপেন করে দেখাই। আমাদের বটটা ওপেন করলাম, দেখেন আমাদের বটটা ওপেন করলে এখানে কিন্তু আমাদের এই যে ডিজাইনটা যেভাবে দেখাইছি, দেখেন সেম ডিজাইনটা কিন্তু এখানে আমাদের বটটা ওপেন হয়েছে। চাইলে আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে এখান থেকে ডেমোটা দেখতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। এটা এখান থেকে আপনি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে এই ডেমোটা আপনি দেখে কাজ করে তারপর আপনি আমাদের কাছ থেকে বটটি তৈরি করে নেবেন যদি ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি আসলাম, আসার পর দেখবেন এখানে দেখেন আমাদের একটা নাম শো করতেছে বা এখানে সকল কিছু সুন্দর মতন শো করতেছে। আমরা যদি অস অ্যাডসের উপরে এটা ক্লিক করি, এখানে ক্লিক করার পর সাথে সাথে মানে ক্লিক করার করতে দেরি, অ্যাড আসতে দেরি হয় না, এতটা দ্রুত আমাদের এখানে অ্যাডটা লোড নেয়। তো আমাদের অ্যাডটা একটু ব্লার করা থাকতে পারে, আন্তরিকভাবে দুঃখিত, কারণ অ্যাড শো করাইলে আমাদের হয়তো আপনার ইউটিউবে কোনো টেকনিক্যাল প্রবলেম হতে পারে, মানে আপনার বোঝেনি তো উচ্চারণটা আনলাম না। তো এখানে এইভাবে কিন্তু আপনারা আনলিমিটেড অ্যাড থেকে ইনকাম করতে পারবেন। যতবার ক্লিক করবেন ততবারই অ্যাড আসবে। এখানে আপনি পনেরো সেকেন্ড করে অ্যাড দেখার একটা সিস্টেম আছে। তো কথা হলো পনেরো সেকেন্ড অ্যাড দেখার পর তারপর আপনি কি করবেন, পনেরোটা অ্যাড দেখবেন অথবা ষোলোটা অ্যাড দেখবেন। ষোলোটা ষোলোটা অ্যাড দেখলে আপনি কি করবেন, তারপর এই যে নিচে যে অ্যাডের নিচে যে কন্টিনিউ একটা বাটন আছে, এই কন্টিনিউ উপরে ক্লিক করার পর তারপর কি করবেন, আপনি একটা ওয়েবসাইট ওপেন হবে, ওই ওয়েবসাইটে দুই মিনিটের মতন ভিজিট করবেন। দুই মিনিটের মতন ভিজিট করলে তো তারপর আবার ব্যাগে এসে কাজ করবেন। এরকম আপনি কন্টিনিউ কাজ করবেন। আপনি ফার্স্টে আধা ঘন্টা কাজ করবেন, সকালে ধরেন আধা ঘন্টা কাজ করবেন, বিকালে আধা ঘন্টা কাজ করবেন, রাত্রে আধা ঘন্টা কাজ করবেন, এরকম কাজ করবেন। একাধারে অনেকটা টাইম নিয়ে আপনি কাজ করবেন না। কেন কাজ করবেন না? একাধারে অনেকক্ষণ টাইম নিয়ে যদি কাজ করেন তাহলে আপনার অ্যাকাউন্টে একটু টেকনিক্যাল প্রবলেম অথবা ব্যান্ড হওয়ার সম্ভাবনা আছে, কারণ এক ডিভাইস থেকে সারাক্ষণ কাজ করলে একটু ঝামেলা হতে পারে। তো আপনি সময় নিয়ে সময় নিয়ে কাজ করবেন, অথবা আরেকটা কাজ করতে পারেন, আপনি এখন কাজ করার পর আপনার যে টেলিগ্রাম যে আছে টেলিগ্রামটা, এই টেলিগ্রামটা সেটিংয়ে ঢুকিয়া, মানে অ্যাপস আপনার ফোনের সেটিংয়ে ঢুকিয়ে ক্লিয়ার ডাটা করবেন। ক্লিয়ার ডাটা করলে আপনার আইপিটা চেঞ্জ হয়ে যাবে, তখন মনে করেন আপনার ওরকম কোনো টেকনিক্যাল প্রবলেম আশা করি হবে না। এখন আছে আমাদের বটে আরেকটা সিস্টেম অ্যাড করছে, যেখানে লেখা আছে অটো অ্যাড শো। এখানে যদি আমরা ক্লিক করি, এখানে ক্লিক করার পর আপনার এখানে অ্যাড শো হবে। এখানে আমাদের অ্যাড লোড নেবে, অ্যাড লোড নেওয়ার পর আমাদের এখানে ওয়েট করি। এখন এখানে বলতেন ভাই অটো অ্যাড শো মানে অটো কি অ্যাড আসবে, আমরা চালু করে রাখবো অটোমেটিক অ্যাড আসবে। আগে এই সিস্টেমটা ছিল, নতুন একটা আপডেট আছে, আপডেট আসার পর এই অ্যাড শোটা বন্ধ হয়ে গেছে। কিন্তু আমাদের এখানে অটো অ্যাড না আসার পর এখানে আমাদের কি করতে হবে, জাস্ট এই কোনায় একটা ক্লোজ বাটন আছে, এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে আবার একটা অ্যাড আসবে। মানে শুধু আমাদের নিচ থেকে কোনায় একটা ক্লোজ বাটনে ক্লিক করতে হবে, এমনিতে অটোমেটিক অ্যাডগুলো শো হবে। আশা করি আমাদের সেলফ ক্লিক বটটা সম্পর্কে বুঝতে পারছেন। এখন আমাদের এই বটটি তৈরি করে নেবেন কিভাবে? আমাদের কাছ থেকে এই বটটি তৈরি করে নেওয়ার জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম কন্ট্যাক্ট লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করে এই বটটি একদম কম খরচে আপনি তৈরি করে নিতে পারেন। এখন বলতে পারেন এই বটটি তৈরি করে নেব, মনিট্যাগে অ্যাড শো হবে, এটা আমাদের লাভটা কি? আমি আপনাদের বলি, monetag নেটওয়ার্ক থেকে আপনি পাঁচ ডলার হলে পেপালে উইথড্র নিতে পারবেন। বলতেন ভাই পাঁচ ডলার হলে আমি পেপালে উইথড্র নেবো, পেপাল তো বাংলাদেশে অ্যালাউ না, আপনার পেপালে নেওয়ার প্রয়োজন নেই। আপনার খুব দ্রুত যদি ভালো মতন কাজ করেন তিরিশ ডলার ইনকাম করতে পারবেন। তিরিশ ডলার হলেই বাংলাদেশেই আপনি পিউনার অ্যাকাউন্টে উইথড্র নিতে পারবেন, বাংলাদেশে পিউনার অ্যাকাউন্ট অ্যাভেলেবেল। পরবর্তীতে যদি আপনার আরও বেশি ডলার হয় তখন আপনি কি করবেন, আপনি কিন্তু বাইন্যান্সে পেমেন্টটা নিতে পারবেন। বাইন্যান্সে একশো ডলার হলে পেমেন্ট নেওয়া যায়। আর বলতে পারেন ভাই এখানে কি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে। এটার প্রুফ এটার প্রুফ হলো আপনার যখন আমাদের ভিডিও দেখবেন, আরও কয়েকটা ইউটিউবের ভিডিও দেখেন, গুগলে রিসার্চ করেন, চ্যাট জিপিটি আছে, সব জায়গায় রিসার্চ করবেন, সকল কিছু বুঝবেন, তারপর আপনি আমাদের কাছ থেকে বট নেবেন। আমাদের কাছ থেকে বট তৈরি করে নিলে আপনি একদম সঠিক নিয়মে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ভিডিও পাবেন, সঠিক নিয়মে জোন আইডি ক্রিয়েট করে ভিডিও পাবেন। এই বটটি পরিচালনা করার তো অলরেডি একটা ভিডিও আপনাদের দিয়ে দিছি। তারপরও আরও আমাদের কাছে ভিডিও আপনার এখানে একটা প্রুফ দেখাতে পারি আমাদের অ্যাকাউন্টের। আমি আপনার অ্যাকাউন্ট লগ ইন করে দেখাই। তো দেখেন আমাদের এখানে আর্নিং হইতেছে। এই আর্নিংটা কীভাবে হইতেছে, আপনাদের যে ডেমো দিছি না, ওই ডেমোতে আমাদের জোন আইডিটা বসানো আছে। ওই বসানোর কারণে দেখেন আমাদের কিন্তু এখানে তিন দশমিক চৌত্রিশ সেন্ট ইনকাম হয়ে গেছে, মানে তিন ডলার ইনকাম হয়ে গেছে। এখানে দেখেন আমাদের ইসিএমটা কতটা বেস্ট ইসিএম আসতেছে, যেটা আমাদের আমাদের নিজস্ব অ্যাকাউন্ট। দেখেন এটা আমি রিফ্রেশ মেরে আপনাদের ক্লিয়ারভাবে দেখাই। তো যারা বট নিতে আগ্রহ অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করে একদম লো প্রাইসে বট নিতে পারেন। বট নেওয়ার জন্য দুইটা জিনিস জোগাড় রাখবেন, অ্যাপস বটের নাম, লোগো, আর বটের একটা নির্দিষ্ট একটা প্রাইস আছে, অ্যামাউন্টটা রেডি করে পেমেন্ট করবেন। তিরিশ থেকে চল্লিশ মিনিটের ভিতরে বট হাতে পাবেন। খুব দ্রুত ফাস্টলি ডেলিভারি দেয়, যে কোনো সাপোর্ট আপনি আমাদের কাছ থেকে পাইবেন। আমাদের প্রতিটা বিষয়ে আপডেট ভিডিও কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে ছাড়ি। তো অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।